নমস্কার, আমি swami tantra debananda puri আর ভক্তিপথ 14-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি বহু ফোন পাই, বহু মানুষের সমস্যার কথা শুনি। আমার সমস্যা সমাধানের পথ কিন্তু জপ এবং ধ্যান, পারমার্থিক উন্নতি। কিন্তু অনেকেই বুঝতে পারেন না যে বিষয়টি, সেটি হচ্ছে আগেই অনেকে ভয় পেয়ে যান। কাকে নিয়ে ভয় পান আপনারা সবচেয়ে বেশি? গ্রহরাজ, the black sun, Nilanjana সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়াগর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। হ্যাঁ, শুক্রবারের পর যার দিন, রবিবারের আগের দিন যার, যার নাম উচ্চারণ করতে পৃথিবী কাঁপে। সত্যি কি তিনি ভয়ঙ্কর? না, আদপে তিনি ভয়ঙ্কর নন। আমার মতে পৃথিবীর সবচেয়ে শুভত্ব, পবিত্রতা তার কাছেই আছে। তিনি আদপে একজন আধ্যাত্মিকতার অধ্যাপক। আধ্যাত্মিকতার দিকে মানুষ কখন আসে? যখন এই জড়জাগতিক জীবন হয়ে ওঠে ক্লান্তিকর, একঘেয়ে, বিষময়, বিষয় বিষের জ্বালায় মানুষ যখন ছটফট করে, তখন মানুষ আধ্যাত্মিকতার দিকে আসে। ঈশ্বর যার কাছে আসেন তার আর কিছু থাকে না। তো সেই সময় থাকে না বলতে জড়জাগতিক বন্ধন। তো সেই গ্রহ হচ্ছেন গ্রহরাজ। তো অহেতুক তাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। গ্রহরাজের যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, দৃষ্টি, এগুলি খারাপ, তিনি মানুষের ক্ষতি চান, এই ধারণা বা যে কথাগুলো যেগুলো আমি শুনতে পাই অনবরত, তার জন্য আংটি পরতে হবে, মাদুলি ধারণ করতে হবে, এটি করলে তিনি আর দেখতে পাবেন না, তার দৃষ্টি আর পড়বে না, এগুলো প্রচন্ড হাস্যকর আমার কাছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা কি ঈশ্বরকে বোবা, কালা এবং অন্ধ বলে মনে করেন? কেন মনে করেন? যদি কেউ কেউ মনেও করে থাকেন, আর একটা পাথর দিয়ে তাকে ঈশ্বরকে কমব্যাট করা যায়? কেউ কেউ বলেন যুক্তি বুদ্ধি দিয়ে সব দশা, কোন লোহার বড় কাঁচি আছে জানি না, কত বড় সাইজের কাঁচি, তাই দিয়ে সব কাটিয়ে দেবে। কাটিয়ে যদি দিতেই হয়, নিজের এই বুদ্ধির জড়ত্বটা কাটিয়ে দিন। গ্রহরাজ কাউকে ফল দেন না, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আপনার ফল আপনি নিজে উপার্জন করেছেন, কার্মিক ডেবস এর আগের আগের জন্মে আপনার সঞ্চিত কর্ম। ঈশ্বর কাউকে শুভত্ব অশুভত্ব কিছুই প্রদান করেন না।
ঈশ্বর শুধুই মার্গদর্শক, মার্গদর্শন করান, পথ দেখান। গ্রহরাজ ঈশ্বরের একটি রূপ, অনেকগুলি রূপের মধ্যে আদপে তিনি একজন গ্রহ দেবতা বলে বর্ণনা করা হয়েছে শাস্ত্রে। তিনি মহা দুঃখদাতা, দুঃখ ভঞ্জন, সৌরী, বিরিঞ্চি, মন্দা, নীলাঞ্জন, অনেক নামে তাকে, তার 108টি নাম আছে, শাস্ত্র দেখলে আপনারা পাবেন সেগুলো। ভয় পাওয়ার কোনো কারণ নেই। মানুষ ভয় পাবে কিসে? যে অপরাধী, যে অপরাধ করেছে, যার মধ্যে নেতিবাচকতা আছে। আপনি পরস্ত্রী হরণ করেছেন, এটা অপরাধ। আপনি চুরি ডাকাতি করেছেন, অপরের ধন সম্পদ, অপরের প্রাপ্য শ্রমের প্রাপ্য মজুরি সেটি দেননি, বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছেন, এগুলো অপরাধ। এর শাস্তি আপনাকে পেতেই হবে, কেউ আটকাতে পারবে না। ঈশ্বরের দেওয়া পানিশমেন্ট কেউ কোনোদিন আটকাতে পারেনি, কেউ কোনোদিন পারবেও না। যদি কেউ বলে সে পারে, তাহলে একটা হতে পারে সাধু মহাত্মাদের কৃপা, সাধু মহাত্মার আশীর্বাদ, মহাসিদ্ধদের আশীর্বাদ, সপ্তর্ষি মণ্ডলের আশীর্বাদ। তো সেগুলো কি 14 তলা ফ্ল্যাটে বসে মানুষ পাবে? এটাও তো ভাবতে হবে। অনেকেই মনে করে আমি আমার নিজের ভাগ্য তৈরি করে নেব। তৈরি করতে যদি পারতেন তো এতদিনে করে নিতেন। কে বারণ করেছে আপনাকে করতে? যান করে নিন, কেউ তো আটকে রাখেনি আপনাকে। আমি আমার নিজের পরিশ্রমে আমার ভাগ্য তৈরি করি, খুব ভালো কথা তো, করে ফেলুন। কে বারণ করছে আপনাকে? আপনাকে তো কেউ বারণ করেনি। যার যা খুশি সে তাই করুক না, যেখানে যেতে হয় যাক না, কোনো অসুবিধে নেই। দয়া করে গ্রহরাজের নামটি খারাপ করবেন না। এটা একটা ফোবিয়া, একটা ম্যানিয়া, মানুষের মানসিক রোগ। ঈশ্বর প্রদত্ত ফল এই নিরপেক্ষ গ্রহরা দিয়ে থাকে। গ্রহের প্রভাব আছে, আপনি যদি মনে করেন আছে তাহলে আছে, আপনি যদি সেটা নিয়ে ভাবেন তাহলে আছে, আপনি যদি চান সেটি হবে তাহলে হবে। আপনি যদি মনে করেন আপনার আত্মতত্ত্ব সাধন আছে, আপনার আত্মশক্তিতে আপনি বলিয়ান, আপনি টুয়ার্ডস পজিটিভিটি এগোবেন, মানুষের দুটো উপকার করবেন, ভালো করবেন। কেউ নোংরামো করছে, অসভ্যতা করছে, বাঁদরামো করছে, ইন্ডালজ করছে, সোসাইটিটাকে দহন করছে, তো আপনি কি করে আশা করেন ঈশ্বর আপনাকে কৃপা করবেন? ঈশ্বর পরম কৃপাময়। আপনার আগের কর্মগুলো দেখুন, আমরা নিজের কর্ম দেখতে চাই না। আমি খুব ভালো লোক, আমি নিরামিষ খাই, আমি এই করি ওই করি, তার লম্বা লিস্ট। ঈশ্বর তো তা মানছেন না। যে মুখে ঈশ্বরের নাম নেই সে তো মরা। তো মরার কিবা দিন কিবা রাত। গ্রহরাজ মরাকে কিছু করেন না, জীবিত মানুষকেই করেন। আর তারপর পরলোকে যমরাজের দায়িত্ব আছে ব্যবস্থা নেওয়া। তো বিষয়টা নির্ভর করছে আপনার ওপর, আপনি কোন পথে যাবেন, স্বর্গে যাবেন না নরকে যাবেন। স্বর্গ নরক দুটোই এখানে আছে। আপনি ভালো কর্ম আগের বারে করেছেন, আর তার আগের আগের অনেকগুলো বার, আপনার তো নিজের মনে নেই কি কর্ম করে এসেছেন। সবকিছুতেই মানুষ প্রমাণ চায়। কি প্রমাণ দিবেন? কি প্রমাণ আছে আপনার কাছে? আপনি গতকাল রাতে কি খেয়েছিলেন প্রমাণ দিন, দিতে পারবেন? প্রমাণ দিতে পারবেন? দেওয়া যায় না। আমাদের খুব ক্ষণস্থায়ী অন্নগত প্রাণ কলির জীব, সে মুমুক্ষু জীব নয়, তার মধ্যে ওই টেনাসিটি নেই টুয়ার্ডস ইনক্লিনেশন টুয়ার্ডস গড, সেসব নেই। গড কনসিয়াসনেস এসব নেই, গড রিয়েলাইজেশন এগুলো নেই। এগুলো করতে চায় না মানুষ। যেটা সস্তা, সহজে পাওয়া যায়, সেটার দিকে মানুষ বেশি এগোবে। এবং ঈশ্বর প্রেম নয়, ঈশ্বর ভক্তি নয়, ঈশ্বর বাণিজ্যের বস্তু, ব্যবসার বস্তু। ঈশ্বর সবচেয়ে সস্তা, সবচেয়ে সহজ। ঈশ্বরকে হাফ প্যান্ট পরিয়ে রাস্তায় বার করে দাও ভিক্ষার বাটি দিয়ে। এটি সব দেবদেবীর ক্ষেত্রেই প্রযোজ্য, গ্রহরাজের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি ভালো কাজ করতে পারেন, দুটো অন্ধ লোক, দুটো পঙ্গু লোককে রাস্তা পার করে দেননি, তার একদিনের একবেলার ভাত দেননি, আপনি আশা করেন কি করে? আশা করেন কি করে যে কিছু ভালো হবে আপনার সঙ্গে? গরিব মানুষকে দহন করেছেন, নিপীড়িত বঞ্চিত সমাজের অবহেলিত মানুষ, তাকে রিপ্রেজেন্ট করেন গ্রহরাজ, তাকে অপদস্থ করেছেন। আজকে আপনার ভালো সময় যাচ্ছে, আপনি মনে করছেন আপনার কোনোদিন খারাপ সময় আসবে না, যা খুশি তাই করেছেন, দিনের পর দিন করেছেন, মাসের পর মাস করেছেন, কারণ আপনি তখন ক্ষমতায়, ভালো ভালো দিনের ক্ষমতা আপনি ভোগ করছেন। ভালো দিন বলে কিছু হয় না, মন্দ দিন বলেও কিছু হয় না, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। আপনি আপনার কর্মফল ভোগ করছেন, আপনার কর্মফল ভোগ কে আটকাবে? পৃথিবীতে কেউ নেই আপনার পাশে দাঁড়াবে। তুমি হো মাতা পিতা তুমি হো, তুমি হো বন্ধু সখা তুমি হো। কোন ভাবে ঈশ্বরকে ডাকছেন, কোন ভাবে ঈশ্বরের উপাসনা করছেন, সেটি খুব ইম্পর্টেন্ট বিষয়, খুব জরুরি বিষয়।
যতজন আমি কথা বলি আপনাদের সঙ্গে, প্রত্যেকেরই একটা ফোবিয়া, একটা ম্যানিয়া, একটা ভয়, এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, আজ এই করতে হয়, সেই করতে হয়, এইসবের মধ্যে আছে। এটা বেশ একটা মজার জায়গা যে আসল কথাটি ছেড়ে অন্যদিকে চলে যাব। ঈশ্বর সাধন, অ্যাটেনমেন্ট অফ গড হলো না হলো না, এবার মুক্তি হবে না হবে না, হবে মুক্তি না হবে না, হ্যাভস অ্যান্ড have nots, এর বাইরে কিছু কথা নেই। কোন রাস্তাটা লম্বা, কোন রাস্তাটা ছোট, কোনটা হাফ ছোট, কোনটা কত তাড়াতাড়ি পেয়ে যাব, এত যদি সহজ হতো তো কয়েক কোটি, 100 কোটি ভারতবাসী আছে, কজন যোগী এসেছেন, কজন মহাত্মা এসেছেন? এখন কেউ বাঁচাবে না আপনাকে, কেউ বাঁচাবে না। যে দরজাতেই যান দরজা বন্ধ পাবেন, যে নাম্বারই ডায়াল করুন, the number you are calling is switched off, পাবেন না। The number you are calling is not reachable. ঈশ্বরের রিচ অনেক কঠিন। এত যোগী মহাত্মারা সাধন করছেন কি তারা পাগল আছে? ওই ডুগডুগি বাজিয়ে তাবিজ কবজ মাদুলি আংটি দিয়ে কিছুদিন লোক ভোলানো যায়, তা দিয়ে আর যাই হোক মুক্তি হয় না। আপনি যে কর্ম করেছেন সেই কর্মের ফল ভোগ করছেন, তিনি কর্মফল দাতা। কেউ তো একজন এসে দিয়ে যাবে যার নামে। ঈশ্বর তো আর নিজে এসে সরাসরি সবসময় দেন না। যদি তিনি নিজে আসেন তো খুবই ভালো কথা, তিনি নিজে আসেন, অবশ্যই আসেন, তো সবার কাছে তো তিনি যান না, এটা বুঝতে হবে। তাই অহেতুক ভয় ভীতির কোনো প্রয়োজন নেই। নিজেদের মতন গুরু দীক্ষা গ্রহণ করুন, যার যাকে ভালো লাগে, যেখানে ভালো লাগে, যে ইষ্টকে ভালো লাগে সেটি জপ করুন, ধ্যান করুন, এতে শান্তি আনন্দ দুই পাবেন, ভয় মুক্ত হবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, কলো নাস্তিব্য কলো নাস্তিব্য গতির অন্যথা। গুরু কৃপা ভিন্ন আর কিছু নেই। গুরুচরণ সার করুন। যদি ঠিকঠাক বুঝতে পারেন, গুরুকে যদি ধরতে পারেন, উদ্ধার হয়ে যাবেন এই কলিযুগে। যদি হতে ত্রাণ থাকে বাসনা, কালী কালী বল রসনা। শ্রীমৎ দক্ষিণা কালিকা হচ্ছেন গ্রহরাজের গুরু। তো গুরুকে যদি ঠিকঠাক ধরেন, শিষ্য অবশ্যই কিছুটা সন্তুষ্ট হবেন। সন্তুষ্ট কোনো মানুষ চট করে তাকে করতে পারে না, সুতরাং চেষ্টা করাই বৃথা। দুটো ভালো কাজ করুন, অনেস্ট হন নিজে, তিনি সৎ মানুষ, তিনিই সাধু, সেরকম হওয়ার চেষ্টা করুন, গ্রহরাজ নিশ্চয়ই আপনাকে ভালো ফল দেবে। সবাই খুব খুব ভালো থাকবেন। জয় গ্রহরাজ।